নমস্কার চাষি ভাই, টানা বৃষ্টির হাত থেকে আপনার ফসলকে অতি অবশ্যই বাঁচান, নইলে সব শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই কিছুদিন আগে লাগাতার নিম্নচাপের কারণে বা ঘূর্ণাবর্তের কারণে বিভিন্ন বিভিন্ন এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সাথে অধিক পরিমাণে শিলাবৃষ্টিও দেখা গিয়েছে। তো যার যার এলাকায় প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি সাথে ঝড় বৃষ্টির প্রকোপ প্রচুর দেখা দিয়েছে, তাদের এলাকায় যারা চাষ করেছেন বা চাষিগণ রয়েছেন তারা অবশ্যই আজকে যে পরিচর্যার কথা বলবো সেই পরিচর্যাগুলো অবশ্যই করবেন। প্রথমে জানাবো কিছু অগ্রিম হিসাবে আপনারা কী সব দিয়ে রাখতে পারেন, তারপরে আজকের ভিডিওর মূল আলোচনা যে অতিরিক্ত ঝড় বৃষ্টি হওয়ার পর, শিলাবৃষ্টি হওয়ার পর আপনারা ফসলকে কি পরিচর্যা করলে আপনারা লোকসানের হাত থেকে রক্ষা পাবেন তারই আলোচনা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, মন দিয়ে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অতি অবশ্যই কাজে আসবে। আপনারা যে কোনো ফসলে চাষ করুন না কেন। তো আপনারা যারা শসা, তরমুজ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, লঙ্কা, ভেন্ডি, ঢেঁড়স, লাউ, কুমড়ো, পটল, উচ্ছে বা করলা ইত্যাদি ইত্যাদি যে যাই ফসলে চাষ করুন না কেন, এবং যারা ছাদ বাগানের চাষি রয়েছেন বা যারা শখের বসে ছাদ বাগানে কিছু টবে চাষ করেছেন তাদের ক্ষেত্রেও আজকের ভিডিওটি কাজে আসতে চলেছে। তো অতিরিক্ত টানা 2-3 দিন বৃষ্টি বা তার বেশি বৃষ্টি হয়, সেক্ষেত্রে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সমস্যা বা যেটিকে আপনারা বাংলায় বলেন যে ধসার সমস্যা একদমই আসতে চলেছে বা অবশ্যই আসবে। তো আপনাদের কিছু অবশ্যই পরিচর্যা করা দরকার, নইলে আপনারা কিন্তু লোকসানের সম্মুখীন হতে পারেন। তো আপনারা যদি বুঝতে পারেন যে নিম্নচাপ আসতে চলেছে, সেক্ষেত্রে অগ্রিম হিসেবে আপনারা কম দামে বেস্ট কিছু ছত্রাকনাশক অতি অবশ্যই স্প্রে করে রাখতে পারেন। যদি বাড়ির মধ্যে সেগুলো থেকে থাকে, কিংবা বাড়ির মধ্যে না থাকলে আপনারা এগুলো বাজার থেকে কিনে এনে অবশ্যই স্প্রে করতে পারেন। সেগুলোর মধ্যে হলো যেমন ধানুকা বা ইন্দোফিল কোম্পানির M45, তাছাড়া স্প্রিন্ট কিংবা সাপ, তাছাড়া আবার রয়েছে যেমন এন্ট্রাকল, আরও ইত্যাদি ইত্যাদি। এগুলোর মধ্যে যে কোনো একটি বৃষ্টির আগে আপনারা স্প্রে করে রাখতে পারেন। এবং আমি পরে যে ওষুধগুলো আজকে আলোচনা করতে এসেছি সেগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি প্রোডাক্ট আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন। বৃষ্টির পর আপনারা ফসলকে অনেকটাই ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে রক্ষা করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে আপনারা সকলেই চ্যানেলটিকে অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে অল বা ঘন্টা চিহ্নটি প্রেস করবেন এবং ভিডিওতে দয়া করে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে থাকে, তাই অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে আপনাদের মতো চাষিদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আজকে মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। তো আপনারা ব্যবহার করতে পারেন জুনিপার Fungicide, যার কম্পোজিশন হচ্ছে থায়োফিনেট মিথাইল 25% এবং ম্যানকোজেব 50% WG ফর্মুলেশনে। এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম হারে। তাছাড়া এটা যদি আপনারা হাতের কাছে না পান তো ব্যবহার করতে পারেন কার্জেট Fungicide, যার কম্পোজিশন হচ্ছে সায়ামক্সানিল 8% প্লাস ম্যানকোজেব 64% WP ফর্মুলেশনে। এর ডোজ প্রতি লিটারে 2 গ্রাম এবং 15 লিটার ট্যাঙ্কিতে ব্যবহার করবেন 30 গ্রাম হারে। তাছাড়া আপনারা এগুলো যদি হাতের কাছে না পান তো ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির মিলোডি ডিউ, যার ডোজ নেবেন আপনারা কত, যার ডোজ প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে ব্যবহার করবেন 30 গ্রাম হারে এবং প্রতি 1 লিটার জলে আপনারা ব্যবহার করবেন 2 গ্রামের মতো। এর মধ্যে কম্পোজিশন রয়েছে আইপ্রোভেলিকার্ব 5.5% প্লাস প্রপিনেব 61.25%। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির কাস্টুডিয়া, যার কম্পোজিশন রয়েছে এজক্সিস্ট্রোবিন 11% প্লাস টেবুকোনাজল 80.3%। আপনারা ব্যবহার করতে পারেন টাটা কোম্পানির তাকত, যার মধ্যে কম্পোজিশন রয়েছে ক্যাপ্টেন প্লাস হেক্সাকোনাজল এবং এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 2 গ্রাম হারে। তো অবশ্যই আপনারা বৃষ্টির পর এই পরিচর্যাগুলো করুন বা বৃষ্টির পর বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন দেখা দিলে এইগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো এগুলোর মধ্যে দুটো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ফসলের মধ্যে স্প্রে করবেন 7 দিন ছাড়া বা 10 দিন ছাড়া, আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা বিভিন্ন ধরনের ফসলকে বিভিন্ন ছত্রাকের সমস্যা থেকে বা ধসার সমস্যা থেকে আপনারা অনেকটাই ফসলকে রক্ষা করতে পারবেন। তো নমস্কার, সকলে চ্যানেলটিকে শেয়ার করে দিন আপনাদের মতো চাষি ভাইদের কাছে এবং ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।